সাত সকালে আচমকাই ভেঙে গেল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডিং দেওয়া গেট। আহত এক মোটরসাইকেল চালক ও তার সহকর্মী। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, যার জেরে যান চলাচল দীর্ঘক্ষণ ধরে অবরোধ হয়ে পড়ল। ঘটনাটি ঘটেছে মালদা জেলার চাঁচলের 31 নম্বর জাতীয় সড়কের পোস্ট অফিস মোড় এলাকায়। পুলিশকে জানানো হলেও ঘটনার 2 ঘন্টা পর ঘটনাস্থলে পুলিশ আসে বলে স্থানীয়দের অভিযোগ। কিভাবে এই ব্যস্ততম এলাকায় অস্থায়ী দুর্বল অ্যাডিং গেটের পারমিশন দেয়, তা নিয়ে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। স্থানীয় সূত্রে জানা গেছে, হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত ভিঙ্গল গ্রামের কয়েকজন ব্যক্তি বাইকে এদিন চাঁচলের পাহাড়পুর যাচ্ছিল। হঠাৎ পোস্ট অফিসের মোড়ে এক বেসরকারি প্রতিষ্ঠানের অ্যাডিং গেট ভেঙে পড়ে তাদের ওপর। ঘটনায় জখম হয়েছে দুজন ব্যক্তি এবং একটি মোটর বাইক ভেঙে যায়। জখম দুই ব্যক্তি চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাস্থলে পুলিশ আসলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখান আহত দুই ব্যক্তির গ্রামের বাসিন্দারা এবং স্থানীয় বাসিন্দারা। যদিও গোটা ঘটনা তদন্তে নেমেছে চাঁচল থানার পুলিশ।